আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বন্ধুরা? Welcome to the Explore Bangladesh channel.
Ngồi đàn một khúc hát dành tặng những ai đang buồn, buồn phiền này hay hân hoan kia số kiếp.
আজকে মের 6 তারিখ, এখন সকাল 9টা। আমাদের বাড়ির পুকুরে মাছ ধরা হয়েছে। আল্লাহর রহমতে অনেক মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের দেশীয় মাছ দেখে অনেক ভালো লাগতেছে। বড় বড় মাছও পাওয়া গেছে, একটা দুইটা, তারপর মোটামুটি বড় বড় সাইজের অনেক মাছ পাওয়া গেছে। তো আজকের ব্লগটা কোনো কিছু আপনাদেরকে বলবো না, শুধু আপনারা দেখতে থাকুন, আমাদের মাছগুলো দেখতে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফ্রেশ মাছ। কি কি মাছ পাই, এটা হচ্ছে কালাগুঞ্জি আমরা বলি, আপনারা কি বলেন সেটা অবশ্যই জানাবেন। আমাদের এলাকার মাই মুরব্বী ভাই বন্ধু বান্ধব মামারা আছে অনেকে, নানা আছে, অনেকজন আছে। এই যে আমার শালা জাহেদ, ও মাছটা দেখাইতেছে কত বড়। তো এটা আসলে আমাদের মসজিদের এখানে মাছগুলা ভাগ হবে, দুইটা ভাগে আলাদা আলাদা করে ভাগ হবে, এক ভাগ মসজিদের আর এক ভাগ আমাদের শরীকদার যারা আছে তাদের জন্য। I hope আপনারা আজকের ব্লগটা এনজয় করবেন, দেশি বিভিন্ন জাতের মাছ দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন আমাদের পুকুরের মাছগুলো যেন তাড়াতাড়ি বড় হয়। তো আমাদের মাছগুলোর ভিতরে অর্ধেক মাছ, যে মাছটা মসজিদের বাগে পড়ে ওই মাছটা আমরা নিলামে দিব। তো দেখতে পাবেন নিলামে কিভাবে নিলামে দেওয়া হয়। দেখি আমাদের মাছগুলোর দাম কত উঠে।
আগের বার তো মাছ কম হচ্ছে না, মাছ কম হচ্ছে না আগের বার।
ও টাকা নাকা টাকা নাকা
7100,
7100, 7.5,
লল এখন আর একবার করে গাই দিবি। ডাকোটা ডাকোটা।
80,100, 80,100, 80,300, 80,500,
80,600,
80,600, 9,000,
9,000,
9,000, 9.5,
9,600,
9,600, 9,600,
আর আছে নি?
9,600।
উঠে গেছে 10,000।
10,000। জাফর কইছে।
আর আছে নি উপরে?
আর আছে নাকি?
কথা কয় না কা?
আছে, গড়িয়ে দিয়ে।
ঠান্ডা গেছে নি পকেট?
10,001।
10,100।
10,100। 10,200। 10,200।
10,200 আর আছে নি?
ব্রেক মার, ব্রেক মার।
10,300।
10.5।
10.5।
10.5।
10.5। এক। 10.5, দুই। শেষ করে দিয়ে কিন্তু খেলা শেষ।
না, আমরা টাইম করবেন না, আমরা শেষ করে
10.5, তিন।
কোনে আছে, কোনে আছে?
এই।
শেষ, শেষ, শেষ।
10,000 কত, কত ছিল? 10,000? 10,600।
তার বাইরে কেন হলো?
10,600, 10,600, এরপরে কে? 10,600।
700।
10,700। শেষ করে দিব। 10,800।
10,900।
10,900।
খালি টেয়া উঠে রে।
10,900। 11,000, 11,000।
11,100।
11,100। 11,100। শেষ করে দিব।
আমরা হাঁসের জন্য করবেন, আমরা শেষের জন্য শেষ করে
11,101 কোন?
11,101।
হ্যাঁ।
11,200।
11,200। কে সাবান ফুটি গেছে নাকি? ফুটি গেছে নাকি?
11,300।
11,301। 11,302। 11,304। 11,305।
খালাস।
ইয়া,
ইয়া, 1500 টাকা, হ্যাঁ, কইছি।
1500, আর এই যে বান কত?
1600। 1600।
ইয়েলো আছে নাকি?
আছে নি আর?
না হলে যাবো গো।
1800।
ওই আয়। মসু মামা, মসু মামা। মামা গিয়া কোন?
1900। 2000।
2100।
2100। এরপরে কত?
2100 টাকার উপরে আছে নি?
আর আছে নি উঠবে?
2100।
আপনি আর কইবেন নি?
2200, ইসমাইলে কইছে। 2200। দুই নি,
না, 2100 আছে, 100 বাকি আছে।
এ, 2200। তুই কত, 2200?
21 কইছে।
2100 আগে হইছে মিয়া।
2100 আগে হইছে। 2200।
2300। 2300। 2400।
2500।
2500।
হ্যাঁ।
2500।
আছে নি, আর আছে নি?
আছে নি, সাবাস করে কন।
2500-র উপরে আছে নি? যাবার লইলে চাকরি বিদেশি মানুষ। আরে, নিয়ে যাবো করে খাবার দে।
আরে, আপনারা কি লেখো? যাতে মন চাইবে এত লইব।
এক করে দিয়ে রাখ।
2501। কই?
2501।
আচ্ছা, আমার
2502, 3,
2500 টাকা গেছে কেন সুমনে?
আচ্ছা রাখো, এবারে 1 মিনিট জিরো।
আজকে সকালে পুকুর থেকে মাছ ভাগাভাগি করে আসার পর এখন দেখতেছি যে আকাশের অবস্থা ভালো না, মনে হয় যে কোনো টাইম ঝড় বৃষ্টি আসবে। মনে হয় যে আকাশ দেখে আপনারা বুঝতে পারতেছেন অনেক অন্ধকার হয়ে গেছে। আল্লাহ জানে কেমন ঝড় তুফান আসে, আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে হেফাজত করুক।